আপনার আজকে এই যে একটা গুজরাটি কাঁসার সেট নিয়ে আসছি, ঠিক আছে? এটা আপনার, হ্যাঁ, এটা একটা সেট, একটা গ্লাস, একটা প্লেট, একটা বাটি, একটা চামচ,
সেট না? মানে এই সেটটা যদি কিনেন একটা ভাতের প্লেট পেয়ে যাবেন, একটা তরকারি বাটি, একটা চামচ আর একটা গ্লাস।
এটা একটা গ্লাস পানি খাওয়ার জন্য।
এরকম একটা সেট যে কারো জন্মদিনে বা বিশেষ দিনে যদি আপনারা উপহার দেন, এর চেয়ে ভালো গিফট হইতে পারে না।
জি, হতেই পারে না, হতে পারে, এটা আপনার
সেটাই আপনারা জানেন যে স্বর্ণের প্লেটে খাওয়া কিন্তু হারাম, এই জন্য কিন্তু আপনারা এটা স্বর্ণের বিকল্প হিসেবে কিন্তু নিয়ে নিতে পারেন।
হারাম। অবশ্যই অবশ্যই, জি জি,
আর এগুলো ইউজ করলে কিন্তু শরীর অসুস্থ হবে না কখনো।
অবশ্যই। আপনার লিভার, হার্ট আর তারপর গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকারী এগুলো, ঠিক আছে? সায়েন্স প্রমাণিত।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো কি আপনার 10 মাসের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বাবা মার জন্য কিন্তু সবাই খেতে পারবে এটা।
ধরেন নিউবর্ন একটা বাচ্চাকে দিলেন, বুড়া হওয়া পর্যন্ত ওইটাতে খাইতে পারবে, ওর বাচ্চা কাচ্চারাও এটাতেই খাইতে পারবে।
হ্যাঁ জি জি, এটাতে খাইতে পারবে, জি জি জি, এটাতে খাইতে পারবে, ঠিক আছে? আর এটা বংশ পরম্পরা ইউজ করতে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা
এগুলো কোনো ক্লান্তি নেই, ঠিক আছে? আর এগুলো আপনার হলো কেজি হিসাবে, ঠিক আছে? এটা আমাদের, এটা হলো গুজরাট, অরিজিনাল গুজরাট। এটা ফিনিশিংটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেজি হিসাবে তো না এগুলো ভাইয়া?
এগুলো সব মেশিনে করা, এই দেখেন কেজি হিসাবে, সব কেজি হিসাবে, ঠিক আছে?
কেজি কত করে?
কেজি হলো আপনার 3000 টাকা কেজি, নকশি 3000, নকশি 3000 টাকা কেজি।
3000 টাকা কেজি। ভাইয়া প্লেটটা ওজন কতটুকু আসে?
এটা আপনার 1 কেজি সামথিং হবে, হ্যাঁ 1 কেজি সামথিং হয়, আবার কমও হয়, ঠিক আছে?
আচ্ছা 1 কেজি সামথিং।
এটা ওজন উপরে নির্ভর করবে।
আচ্ছা তাহলে কেজিটা কত পড়তেছে?
কেজিটা হলো 3000 টাকা, 3000 টাকা কেজি, ঠিক আছে?
3000 টাকা।
এগুলো আপনি 3500 4000 টাকা বিক্রি হয়। আমরা আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য 3000 টাকা থাকবে, 3000 টাকা থাকবে।
3000 টাকা। আচ্ছা এখানে আরো অনেক জিনিস আছে,
এটা আমি একটা কথা চাই, যারা প্লেন নিতে চান প্লেনও আছে আমার কাছে, একটু ভিউয়ার্সদের দেখান। এই যে এটা হলো প্লেন, সেম জিনিসই প্লেনও হবে, নকশি হবে। নকশিটা
মানে কেউ যদি নকশাটা চান একটু ছিলা কাজ থাকবে তাহলে ছিলা কাজেরটাও নিতে পারবেন, আর কেউ যদি চান যে প্লেন তাহলে প্লেনও নিতে পারবেন।
প্লেনটা চান তাহলে প্লেনটাও দেওয়া যাবে। জি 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 জি, এটা হলো কেজি 2800 টাকা প্লেনটা।
আচ্ছা আচ্ছা, প্লেনের পুরো ডিনার সেট মিলাই দেওয়া যাবে।
সব ডিনার সেট আপনি A to Z সব কিছু আছে এখানে।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে চামচের শখ করে, চামচ খুন্তি, চামচগুলোর প্রাইস কত করে আসবে?
জি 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 জি, চামচগুলো এই যে দেখেন এগুলো, এটা হলো রাইস চামচ, ঠিক আছে? এটা হলো আপনার তরকারি চামচ, ছোট আছে, ঠিক আছে, বড় আছে,
এগুলো কিন্তু পান বাটা থেকে শুরু করে সব পাবেন, সব।
হ্যাঁ সব কিছু আছে। এই টু জেড। এগুলো ডালের চামচ, আর এটা হলো রাইস চামচ।
আচ্ছা
এই দেখেন আমার হাতে 4টা চামচ এখানে, ঠিক আছে? এটা হলো আপনার 600 টাকা পিস, এটা 600 টাকা পিস, এটা হলো 400 টাকা পিস, মিডিয়ামটা 400 টাকা পিস, আর এটা হলো 600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো স্বর্ণের মতো দেখেন একবার চকচকা, ঠিক আছে? আর এগুলো সবগুলো আপনি কারুকাজ করা, আপনার যে যে যার যেটা লাগে সেটাই নিতে পারবেন।
আর কাঁটা চামচ, তারপর হচ্ছে চা চামচ, এগুলোর দাম কিরকম?
সব দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এগুলো আপনার কাঁটা চামচ হলো আপনার 200 টাকা পিস, 4 চামচ হলো আপনার এটা 200 টাকা পিস, এটা বড় আছে আপনার এটা 300 টাকা পিস। যার যেটা প্রয়োজন সবগুলো নিতে পারেন, 200 টাকা 300 টাকা, যার যেটা লাগে।
আচ্ছা এগুলো পার পিস 300 টাকা করে। আচ্ছা ভাই এই কলসটা একটু দেখান না, কলসটা।
এই যে দেখেন কত সুন্দর একটা কলস, সম্পূর্ণ গুজরাটি, ঠিক আছে?
ওয়াও,
এটাও কেজি হিসাবে নিতে পারবেন, 3000 টাকা কেজি থাকবে, 3000 টাকা কেজি আপনার।
কত?
জি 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 জি, আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য 3000 টাকা কেজি।
3000 টাকা কেজি, একদম 3000 টাকা কেজি। আচ্ছা
আপনি রেগুলার বিক্রি হয় 4000 4500 টাকা কেজি।
আচ্ছা, এরপর আমি এখানে মগগুলো দেখতে পাচ্ছি। এই যে ফ্রাই প্যান, ফ্রাই প্যান আমি আগে কখনো দেখি নাই, এটা একদম নতুন আসছে, আমরা একটু দেখাই।
হ্যাঁ জি জি জি, না না, এটা নিউ আসছে, একবার নতুন, একবার সম্পূর্ণ নতুন। দেখেন এটা ফিনিশিং দেখেন, এগুলো 200 বছর স্থায়িত্ব, 200 বছর একটা ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, 200 বছর স্থায়িত্ব আছে এগুলো।
জি জি, নন স্টিকগুলো আপনি উঠে যায়, বাঁকা হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা ভাই, এগুলো তো রান্না করলে কি মাছ ভেঙে যাবে?
কিচ্ছু হবে না, একবার নিখুঁত।
একদম নন স্টিকের মতো রান্না করতে পারবে।
নন স্টিকের থেকে উন্নত এগুলো। আপনি নন স্টিক তো আপনি দেখা যায় 1 বছর পরে এগুলো লিভার ক্যান্সার আলসারের ভয় থাকে।
আচ্ছা আচ্ছা
এটা ফুড গ্রেড, সম্পূর্ণ 100% ফুড গ্রেড, ঠিক আছে? এটা আপনি যুগের পর যুগ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে সাইজ অনুযায়ী দাম আসবে না?
আর এর ফিনিশিংটা কত উজ্জ্বল ফিনিশিং দেখেন। এটা এটা একটা সাইজ হয়, এটা জন্ম থেকে একটা সাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কেজি হিসাবে আপনার কেজি থাকবে 2800 টাকা, 2800 টাকা কেজি থাকবে।
2800 টাকা।
আর এখানে কিছু কড়াই আছে, এই যে দেখেন কড়াই,
কড়াইগুলো দেখাই আমি একটু।
কি সুন্দর না, একদম নতুন সংসারের জন্য কিনবেন, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন।
জি জি, অনেক সুন্দর, লাইফ টাইম ব্যবহার করা যাবে।
এগুলো কিন্তু ফুটো হওয়ার কোনো চান্স নাই।
না না না, জি দেখেন এই যে
দেখেন এগুলোর মধ্যে পিঠা টিঠা ভাজার জন্য অনেক গভীর, কিন্তু প্রায় এক হাত গভীর,
পিঠা আপনি কারি করেন, ঠিক আছে, এভরিথিং সব A to Z multipurpose সব ইউজ করা যাবে।
গভীরতা কিন্তু অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, রোস্ট করতে পারবেন, হ্যাঁ কারি করতে পারবেন, সব করা যাবে A to Z।
হ্যাঁ, এটা কত আসবে ভাইয়া দাম?
এটা আপনার 1 কেজি 200 গ্রাম হতে পারে, হয়তো আপনার 2800 টাকা কেজি হিসাবে 3000 টাকা আসতে পারে, 3000 টাকা আসতে পারে।
2800, 3000 টাকা আসতে পারে।
জি, এই যে এখানে হ্যাঁ গটি আছে, জি গটি আছে, তারপরে কিছু মগ আছে, মগগুলো দেখাই।
আচ্ছা, এরপর কি আছে আমরা একটু ভিতরে যাই ভাইয়া। ঘটি আছে না? ঘটি আমাকে একটু ঘটি দেখান। আচ্ছা, মগগুলা দেখি, কারণ ম্যাক্সিমাম টাইম কিন্তু গিফটের জন্য মগগুলাই নিয়ে থাকে সবাই।
জি জি,
তো আমি একটু দেখাচ্ছি। ওয়াও ওয়াও, খুবই সুন্দর।
এই দেখেন মগ, এই যে মগ, এইটা থাকবে আপনার 1000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে
আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য 1000 টাকা, এমনি 1200 টাকা আমাদের অন্যান্য চ্যানেলে এগুলো কিন্তু বিক্রি করার রেট দেওয়া আছে।
ভাইয়া? সুরাই সেট আছে কি?
হ্যাঁ, শুয়ের সেটটা আছে, শুয়ের সেট ষোলোটা আছে আমার কাছে, দেখাই দিচ্ছি। এই যে এই সেটটা থাকবে 4500 টাকা।
ওয়াও ওয়াও, welcome drinks দেওয়ার জন্য এটা খুব সুন্দর একটা সেট।
সুন্দর, এটা বড়টা আছে, যদি বিরাট বড় নিতে চান আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এরপর ভাইয়া এই যে ওয়াইন গ্লাস টাইপের যেটা, আমি এইটা একটু দেখাই।
হ্যাঁ জি, হ্যাঁ জি, এই যে এটা কত সুন্দর একটা গ্লাস, ঠিক আছে?
এই রাজা বাদশাদের একদম ওয়াইন গ্লাস,
এটা কোক থেকে আরম্ভ করে শরবত, হ্যাঁ পানি সবকিছু আপনারা ইউজ করতে পারবেন, অল পারপাস ইউজ করা যাবে।
সবকিছুতে ইউজ করা যাবে।
এটা রেট থাকবে 800 পার পিস, 800।
প্রাইস হচ্ছে 800।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে, এগুলো একটু, হ্যাঁ এগুলো আছে, এগুলো একটু ভিতরে আছে আমাদের।
এছাড়া ভাইয়া ওই যে কাজলদানি, আগরবাতি, তারপর গোলাপ জলদানি, এগুলো কি আছে? আচ্ছা, পান বাটাটা দেখান ভাইয়া, পান বাটাটা
জি, এই যে অনেকে বৃদ্ধ বাবা মার জন্য অনেকে শখ করে কিনে দিতে চান, তাদের জন্য দেখেন পান পাটারা।
নানু দাদুর জন্য কিনে, অনেকে শাশুড়ি মায়ের জন্য কিনে, খুব সুন্দর জিনিস।
হ্যাঁ জি, হ্যাঁ জি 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 জি, যেখানে আলাদা আলাদা বাটি আছে, এখানে আপনি জর্দা, সুপারি, ঠিক আছে, চুন সবকিছু রাখতে পারবেন।
এটার মধ্যে সুপারি, জর্দা সবকিছু আপনারা রাখতে পারবেন।
আর উপরে পান রাখবেন, এভাবে দেখে রাখবেন, কিউট একটা জিনিস।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
আর এগুলো বিভিন্ন সাইজের হয়।
আপনারা অর্ডার করলে আমরা গয়নার বাক্স দিতে পারবো।
জি জি জি, এগুলো অনেক সাইজ হয়। এই যে আমার একটু বিরাট দেখেন, এই যে এখানে বড় আছে, আরো ছোট আছে, যে যার যে সাইজটা লাগে, যার যেটা লাগে সব নিতে পারে।
ওয়াও, বড়টা একটু খুলে দেখান না ভাইয়া। এটা কত আসবে? এটা মাত্র 2000 টাকা।
এটা আসবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আসবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কিউট একটা জিনিস। আর যারা একটু বড় নিতে চান তাদের জন্য এটা দেখেন, এই যে এটার উপর পান রাখে।
ওয়াও, এটার উপরে পান রাখে না, এটা কিন্তু আলাদাভাবে আপনারা নাস্তা টাস্তা সার্ভের জন্য ব্যবহার করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, সব কিছু করা যায়, অল পারপাস ইউজ করতে পারবেন। এটা হলো 3500 টাকা,
অনেক সুন্দর। বা আপনারা যদি চান যে আপনার বাসায় পান খাওয়ার কেউ নাই, কিন্তু জিনিসটা ভালো লাগছে, আপনার হলুদ মরিচ লবণের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, মশলা পারপাসের জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন।
অনেক সুন্দর জিনিস। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক পারপাস ইউজ করা যায়। জি জি, এটা দাম থাকবে মাত্র 3500 টাকা, 3500 টাকা দাম থাকবে।
অনেক সুন্দর, 3500 টাকা। ভাইয়া কাপ পিস দেখান না। এই যে এখানে একটা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আবার জগও আছে, আমরা জগও পরে দেখাবো।
কাপিস দেখেন, এই একটা বিগ সাইজ, এই একটা সাইজ, দুইটা সাইজ আমার কাছে আছে। হ্যাঁ, এটা হলো আপনার, এটা হলো, জি জি, এই দেখেন কত সুন্দর জিনিস।
এটা একটু কাছাকাছি ধরেন। এটা কত আসবে কাপ পিস? আর এটা কত?
এটা আসবে 700 টাকা, এটা আসবে 900 টাকা পার পিস, 900 টাকা দুইটা সাইজ, ঠিক আছে?
900 টাকা। এখন যত পিস চান, যত কোয়ান্টিটি চান, আপনাদের ব্যাপার।
হ্যাঁ দেওয়া যাবে, এই টু জেড আমি বললাম না, যার যেটা লাগে।
এটা কত ভাইয়া? এটা জগটা?
এই যে জগ, জগ এটা হলো আপনার প্লেন, আর একটা আছে নকশি করা, এটা হলো 2800 টাকা কেজি, নকশি হলো 3000 টাকা কেজি। যার যেটা লাগে, এটা হলো আপনার 2.5 লিটার পানি আসবে।
আচ্ছা
আর এটা ছোট আছে 2 লিটার, ওটা দাম কম, ঠিক আছে?
আচ্ছা, মোট কথা আমাদের কাছে আসলে আপনারা তামা কাঁসা সব পাবেন, A to Z যা লাগে সব।
কেজি হিসাবে যা যাই হয় সব পাবেন, সব পাবেন, এই টু জেড যা লাগে সব পাবেন।
ভাইয়া গ্লাস দেখান, বাচ্চাদের জন্য অনেকেই গ্লাস নিতে চায়, আমরা গ্লাসটা একটু দেখিয়ে দিচ্ছি।
জি জি, অবশ্যই অবশ্যই, জি জি। দেখেন একটা ছোট গাছ বেবি গ্লাস আছে এখানে, দেখেন এটা হলো প্লেন, এটা হলো আপনার কেজি 2800 টাকা, ঠিক আছে?
ওয়াও,
কেজি হিসাব নিলে আপনি জিতবেন। কি জন্য জিতবেন? অনেকটা দেখা যায় হালকা থাকে, অনেকটা ভারী থাকে, সেই জন্য আপনার মেপে নিলে সুবিধা আপনাদের, ঠিক আছে? আপনারা জিতবেন। এটা হলো আপনার একটা আছে নকশি,
নকশি আমার বাসায় সেম গ্লাস আছে, অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা হলো নকশি করা, ঠিক আছে? এটা 3000 টাকা কেজি।
আবার অনেকগুলো আছে ঢাকনাওয়ালা, ঢাকনাওয়ালা গ্লাস, ঢাকনাওয়ালা গ্লাসটাও নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর জিনিস।
3000, হ্যাঁ, ডাকনালো দেওয়া যাবে। জি জি জি, যেভাবে যে টাইপটা চান ওইভাবে। আর ওই যে মগের কথাটা বলছিলাম আপনার, এই যে মগ একটা ডিজাইন, এটা বলছিলাম, আর একটা ডিজাইন আছে আমার কাছে।
তো
এই যে বড়, অনেকে বড় মগ চাই যে ভাই আমার হাফ,
আর বড় বড় হাঁড়ি পাতিল যদি চান, বড় বড় হাঁড়ি পাতিল কলস আমাদের কাছে এখানে আছে।
জি জি, অনেকে আবার দেখা যায় যে ওক্কা চান, এই যে ওক্কাগুলো এখানেও আছে।
ভাই হুক্কা মুক্কা দেখেন না,
এই যে দেখেন, বড় মগ যদি কেউ চান, এটা হলো 1500 টাকা, হাফ লিটার পানি আসবে, 1500 টাকা, এটা পিস হিসাবে।
1500 টাকা। এই যে আমরা আসলে অনেক সময় চা বানাই বেশি করে একদম সবাই খাওয়ার জন্য, বা শরবত বানাই, সেক্ষেত্রে খুব সুন্দর।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো খাওয়া যাবে। তারপর আমার কিছু আমার জিনিস আছে দেখেন, বোতল, এটা ওয়াটার পট, ঠিক আছে? বিয়াজ একটু খুলে দেখাই আমি।
অবশ্যই এগুলো ফ্রিজে পানি রাখতে পারবেন, চাইলে চা কফি ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, সব কিছু করা, এই টু জেড দেখেন, কত সুন্দর লিকুইড, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা হলো 1 লিটার, 1 লিটার, এটা দাম থাকবে মাত্র 1500 টাকা, শুধু আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য 1500 টাকা, ঠিক আছে?
তাদের জন্য 1500 টাকা। আর কি কি আছে ভাইয়া তামার?
আর আমার এই যে গ্লাস আছে আপনার, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি,
এই যে মগগুলো অনেক সুন্দর। আবার তামার যদি কেউ হাঁড়ি সেট চান তাহলে কিন্তু আপনার ময়মনসিংহ কোকারিজে চলে আসবেন।
এই যে গ্লাসটা আছে হলো আপনার 700, আর এটা আছে 600, দুইটা সাইজ দেখেন, 700, 600। আর মগ হলো আপনার 1000, যারা মগ নিতে চান, ঠিক আছে, 1000 টাকা।
1000 টাকা।
জি,
ভিতরে কি ভাইয়া? ভিতরে
ভিতরে কালাই করা, মানে আপনি পানিতে যে আয়রনটা থাকে এটা ধরে রাখবে এই কালাই করা, ঠিক আছে? ভিতরে অনেকগুলো কিন্তু ভিতরে কাম হয়।
এটা কিন্তু গিফট আইটেম হিসেবে খুবই ভালো।
অবশ্যই অবশ্যই, এটা আপনি চা পানি কফি সব খেতে পারবেন।
ওকে, তো আমরা আপনাদেরকে অল আইটেম গুলো দেখালাম। আপনাদের আরো কিছু সম্পর্কে জানতে হলে একটা বড় পাতিল দেখান না, মাছ মাংস রান্না করা।
একটা পাতিল দেখাবেন পাতিল। জি জি,
ওয়াও, এটা ঢাকনা সহ না?
হ্যাঁ, এটা রাখনা করা।
একটু খুলে দেখা, যেহেতু দেখাইছি সবকিছু, আর হাঁড়ি দেখানো বাদ রেখে লাভ কি, সেটা যেহেতু আমাদের সব আছে।
জি জি জি, অবশ্যই অবশ্যই, কেন না কেন না, অবশ্যই অবশ্যই। এগুলো রোগ প্রতিরোধ করে, আপনি প্রত্যেকটা জিনিসের রোগ প্রতিরোধ করে।
এগুলোতে আপনারা কিন্তু গরুর গোশত, এখানে প্রায় 5 কেজির মতো গরুর গোশত রান্না করা যাবে, সেটাই।
এইটা যে টেস্ট হবে আপনার, আপনি রেগুলার পাতিলে যে রান্না করে যে টেস্ট পাবেন, এর থেকে অনেক টেস্টি।
আর এটা তো সার্ভও করতে পারবেন, এত রয়্যাল মনে হচ্ছে সোনার পাতিল, ঠিক না?
হ্যাঁ, সার্ভ করা যাবে, খাওয়া যাবে। জি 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 জি।
ঢাকনাটা অনেক সুন্দর, ঢাকনাটা অনেক কিউট, খুব সুন্দর।
আর এটা দেখেন, ডাক্তার অনেক কিউট, দেখেন, দেখেন সম্পূর্ণ ফিনিশিংটা দেখান, ঠিক আছে?
তো অনেক সুন্দর সুন্দর আইটেম দেখালাম, এগুলো কিনতে হলে চলে আসতে হবে ময়মনসিংহ কোকারিজে।
হ্যাঁ, এটা 2800 টাকা কেজি, 2800 টাকা কেজি।
কত? 2800 টাকা কেজি।
জি জি।
ময়মনসিংহ কোকারিজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ময়মনসিংহ কোকারিজের অনেক অনেক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখেও কিন্তু আপনারা পছন্দ অনুযায়ী আপনারা যেই কোনো কোকারিজ আইটেম এখান থেকে কিনতে পারবেন। আর তামা কাঁসার আইটেমটা আছে। তো সবাই ভালো থাকবেন। এই কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।